জিয়াউর রহমান একটি নাম, একটি বিপ্লব, একটি জনপ্রিয়তার রহস্য। যখন গোটা জাতি বিভ্রান্ত, নেতৃত্ব শূন্য ও দিশেহারা, ঠিক তখনই এক কণ্ঠ উচ্চারিত হয় চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, আমি মেজর জিয়াউর রহমান, পক্ষে বাংলাদেশ। একটি কণ্ঠ, একটি ঘোষণা, একটি দিশা। এই ঘূর্ণাবর্তে জন্ম নেয় এক নাম, জিয়াউর রহমান। তার উত্থান কেবল একজন সেনা অফিসারের উত্থান নয়, বরং এক রূপকথার মতো গল্প।
এই ভিডিওতে আমরা অনুসন্ধান করব।
কেন জিয়াউর রহমান এখনো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নেতা? কি তার জনপ্রিয়তার উৎস? কিংবদন্তির মতো তার গ্রহণযোগ্যতা কিভাবে গড়ে উঠেছিল? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মেজর জিয়া শুধু একজন সেনা কর্মকর্তা ছিলেন না, তিনি ছিলেন যুদ্ধের মাঠে অনুপ্রেরণা। তার সাহসিকতা, কৌশলী নেতৃত্ব এবং টেকনিক্যাল দক্ষতা অনেক মুক্তিযোদ্ধার কাছে রোল মডেল হয়ে ওঠে। বিশেষত কালুরঘাট বেতারে তার স্বাধীনতার ঘোষণা, এটা ছিল একটা বিপ্লবের আগুনের প্রথম বারুদের স্পার্ক। মানুষ তখন তার কণ্ঠে খুঁজে পেয়েছিল মুক্তির দিশা। সেই বিশ্বাস থেকেই শুরু হয় তার জনপ্রিয়তার পথ। পনেরো আগস্ট বঙ্গবন্ধুর হত্যার পর জাতি পড়ে যায় এক গভীর সংকটে। পরপর কয়েকটি সামরিক কু, বিশৃঙ্খলা, অনিশ্চয়তা, দেশ কার্যত একটি সেনা নির্ভর অন্ধকারে ঢুকে পড়ে। ঠিক তখনই কালের স্রোতে উঠে আসেন মেজর জিয়া। তার সামরিক শৃঙ্খলা, নেতৃত্ব গুণ ও সংযত আচরণ ধীরে ধীরে জাতিকে শান্ত করতে থাকে। মানুষ তার মাঝে খুঁজে পায় স্থিতিশীলতার আশ্বাস। ক্ষুধার্ত, আতঙ্কিত এক জাতি তখন খুঁজছিল বিশ্বাস করার মতো একজনকে। সেই বিশ্বাস পেল জিয়ার ভেতর। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান ঘোষণা দেন তার রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জাতীয়তাবাদ, ইসলামিক মূল্যবোধ ও গ্রামভিত্তিক উন্নয়নের কথা বলে বিএনপি। জিয়া বুঝেছিল শুধু শহর নয়, জনপ্রিয়তা চাইলে গ্রামকেও কাছে টানতে হবে। তার সবার জন্য খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান এই স্লোগান সরল অথচ শক্তিশালী ছিল। শহুরে এলিট থেকে শুরু করে একজন গ্রামের কৃষক পর্যন্ত বুঝতে পারতেন তিনি কি চাইছেন। জিয়ার জনপ্রিয়তার অন্যতম কারণ ছিল তার সাধারণ মানুষের মতো আচরণ। তিনি কখনো রাজনীতিকের মতো কঠিন শব্দে কথা বলতেন না। ভাষা ছিল সহজ, বোধগম্য। গ্রামের মাঠে দাঁড়িয়ে তিনি যেভাবে কৃষকের চোখে চোখ রেখে কথা বলতেন তা ছিল অদ্ভুতভাবে প্রভাবশালী। তিনি সরলভাবে বলতেন, কাজ করো, দেশ গড়ো। সেই কাজের আহ্বান গ্রাম বাংলার মানুষের মনে ছাপ ফেলেছিল। তারা দেখেছিল এই নেতা একবারে নিজের লোক। আত্মনির্ভরশীলতা এই শব্দটি বারবার উচ্চারিত হতো জিয়ার বক্তৃতায়। তিনি কৃষি, শিক্ষা ও শ্রমকে উন্নয়নের মূল ভিত্তি হিসেবে দেখতেন। তার সময়েই খাল খনন কর্মসূচি, গ্রামীণ বিদ্যুতায়ন, খাদ্য গুদাম নির্মাণ ও স্থানীয় প্রশাসনের বিকেন্দ্রীকরণ শুরু হয়। এসব কিছু সাধারণ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে। জনপ্রিয়তার জোয়ার ক্রমশ শক্তিশালী হয়। জিয়ার জনপ্রিয়তা শুধু অর্থনৈতিক উন্নয়নে সীমাবদ্ধ ছিল না, তিনি জাতীয়তাবাদকে মিলিয়ে দেন সামরিক চেতনায়। বাংলাদেশ জিন্দাবাদ এই স্লোগানকে তিনি তার শাসনের প্রতীক বানান। এটি ছিল দেশপ্রেম ও আত্মবিশ্বাসের এক মিলিত রূপ। জাতি যেন আবার উঠে দাঁড়ানোর সাহস পায়। সমালোচকরা বলেন, জিয়া সেনা থেকে ক্ষমতায় এসেছিলেন, গণতন্ত্র নয় বরং সামরিক আদেশই ছিল প্রধান। কিন্তু এর মাঝেও তাকে অস্বীকার করা কঠিন, কারণ মানুষ তার মাঝে দেখেছিল কার্যত নেতৃত্ব। তিনি কাজ করেছেন, বিতর্ক এড়িয়ে চলেছেন, উন্নয়নে ফোকাস রেখেছেন, আর এটাই তাকে দিয়েছিল অদ্বিতীয় জনপ্রিয়তা। উনিশশো একাশি সালে চট্টগ্রামে এক সেনা কর্মকর্তার হাতে নিহত হন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার মৃত্যুর পরে যে শোক এবং আন্দোলন শুরু হয় তা তার জনপ্রিয়তাকেই আরো মজবুত করে। এমনকি মৃত্যুর পরেও তিনি পরিণত হন একটি ধারণায়, একটি ব্র্যান্ডে। জিয়া তখন শুধু একজন ব্যক্তি নয়, বরং জনগণের নেতা। এই ভাবনার প্রতি জিয়াউর রহমানের জনপ্রিয়তা ছিল জনগণের নির্ভরতাজনিত আবেগ, কৃতজ্ঞতা ও বিশ্বাসের সম্মিলিত প্রতিচ্ছবি। তিনি ছিলেন সেই নেতা যাকে মানুষ দেখেছিল নিজের মতো, আর সেই জন্যই মৃত্যুর এত বছর পরও এই নাম উচ্চারিত হয় শ্রদ্ধা, বিতর্ক ও ভালোবাসার মিশেলে।